এই, করিস না বাবু, করিস না।
স্যার, দেখেন না, আমাদের সব ভেঙে দিয়েছে, আমাদের ছোট ছোট বাচ্চা। আমরা কি করেছি স্যার? আমরা কিচ্ছু করিনি বলেন।
মধ্যমগ্রাম থানার অন্তর্গত রাজবাটি গ্রামের 7 বছর না*বালিকার উপরে যৌন নির্যাতন ঘটায় আব্দুর রউফ নামে এক চায়ের দোকানদারের বিরুদ্ধে অভিযোগ। অভিযোগকারীদের বক্তব্য, স্থানীয় তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের সদস্যা নীলিমা বিবির স্বামী আব্দুল হাফিজ নির্যাতিতার পরিবারকে ডেকে আপোষে মীমাংসার চেষ্টা করে। সেই মুহূর্তের মধ্যে পরিস্থিতি রণক্ষেত্রের চেহারা নেয়। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বারাসাত এসডিপিআর নেতৃত্বে ঘটনাস্থলে পৌঁছায় মধ্যমগ্রাম থানার পুলিশ। পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয় পুলিশ। পুলিশের সামনেই উত্তেজিত জনতা "I want justice" slogan দিয়ে অভিযুক্ত এবং পঞ্চায়েত সদস্যা নীলিমা বিবির বাড়ি ভাঙচুর চালায়। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে। ওই ঘটনার তদন্ত শুরু করছে মধ্যমগ্রাম থানার পুলিশ।
এই, করিস না বাবু, করিস না। করছে কেন? তোমাদের বাড়ি কেন অ্যাটাক করছে?
ওরা যে অপরাধী হয়েছে তার ডেকেছিল প্রথম আমাদের লোকটারে, ঠিক আছে, আমার হাজবেন্ডকে ডেকে তারপর ওনার সামনে সব বললো, বাচ্চাটাকে নিয়ে উনি বললো, ঠিক আছে, আমি স্যারকে, অফিসারকে ফোন করছি। অফিসারকে ফোন করলো, ফোন করলে ওর ভাইরা সব মারলো, ধরলো, ও কোথায় পালালো, আর এসে আমার বাড়ি হামলা করছে। আমার ছেলে, ছোট ছোট ছেলে মেয়ে, এদেরকে মারছে বলে লোকরা সব ঘরে। আর তারপর সিরাজ, ওই পাটের মেম্বার সিরাজ, উনি করছে। ওনার, আমরা ভালো কাজ করি, আমাদের এখানে 10 বছরে আমরা মেম্বার, ঠিক আছে, আমরা ভালো কাজ করি, ওনার হিংসা, উনি সব করছে।
এই, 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 চুপ কর, চুপ কর।
করছে স্যার, দেখেন না, আমাদের সব ভেঙে দিয়েছে, আমাদের ছোট ছোট বাচ্চা। আমরা কি করেছি স্যার? আমরা কিচ্ছু করিনি বলেন, করেছে। আমরা কিছু করিনি, আমার
চারদিকটা ঘিরে নাও।